আপনিও কি হোয়াটসঅ্যাপে নতুন গ্রুপ তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই যে কিভাবে সঠিকভাবে হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি করতে হয় এবং সেই গ্রুপে কাউকে কিভাবে অ্যাড করবেন, গ্রুপে কাউকে অ্যাডমিন কিভাবে বানাবেন এবং গ্রুপ থেকে কাউকে কিভাবে বের করবেন। এক কথায় বলতে গেলে গ্রুপের সমস্ত সেটিংস কিভাবে করবেন। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন হোয়াটসঅ্যাপে কিভাবে একটি নতুন গ্রুপ তৈরি করতে হয় এবং সেই গ্রুপটিকে আপনি নিজের নিয়ন্ত্রণে কিভাবে রাখবেন। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি শিখতে পারবেন যে গ্রুপ কিভাবে তৈরি করতে হয়, তারপর শিখতে পারবেন এবং গ্রুপের সেটিংস কিভাবে করবেন। তো সবচেয়ে প্রথমে গ্রুপ কিভাবে তৈরি করতে সেটা আপনাকে শিখিয়ে দিচ্ছি। তো সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পারেন যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন, আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনই থাকবে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে যাবেন সঠিক গ্রুপ বানানোর জন্য। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ট্রিপল ডট, সেই ট্রিপল ডটের উপর আপনি ট্যাপ দিবেন। এই ট্রিপল ডটের উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন, সেই লিঙ্ক ডিভাইসের উপর আপনি ট্যাপ দিবেন। এই লিঙ্ক ডিভাইসে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে নিচের দিকে এখানে যদি আপনার এই মোবাইলটি কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, সবচেয়ে প্রথমে আপনার এই ডিভাইসটি লগ আউট করে দেবেন ওই ডিভাইস থেকে। আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে বা এখানে এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলটি বা আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কোনো জায়গায় আমার লিঙ্ক করা নাই। যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কোনো জায়গায় লিঙ্ক করা থাকে, আপনি যে গ্রুপটি বানাবেন সেই গ্রুপটি সেও হ্যান্ডেল করতে পারবে এবং আপনিও হ্যান্ডেল করতে পারবেন। তাহলে সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখে নেবেন যে লিঙ্ক ডিভাইস। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন যে ট্রিপল ডট, সেই ট্রিপল ডটের উপর আপনি টিপ দেবেন। প্রথমে যে দেখালাম আপনাকে লিঙ্ক ডিভাইস, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস। লিঙ্ক ডিভাইস সবচেয়ে প্রথমে আপনাকে অবশ্যই চেক করতে হবে। যদি আপনি সেটি চেক না করেন তাহলে আপনি যে গ্রুপটি বানাবেন সেই গ্রুপটি আপনিও চালাতে পারবেন এবং সেই গ্রুপটি চালাতে পারবে। তো সেটা যাতে না হয় প্রথমে আপনাকে লগ আউট করে দিতে হবে সেই গ্রুপটি। তারপর আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন যে এখানে নিউ গ্রুপ নামে একটি অপশন, মনে করেন আপনি নতুন করে গ্রুপ তৈরি করতে চাচ্ছেন, তো সেই কারণে আপনি নিউ গ্রুপে আপনি ট্যাপ দিবেন। তো নিউ গ্রুপের উপর ট্যাপ দেওয়ার দেওয়া দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে উপরে দিকে লেখা আছে অ্যাড মেম্বার। এখানে যতগুলো এখানে কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছেন, আমার এগুলো আমার মোবাইলে থাকা যে কন্ট্যাক্ট নম্বর, সেই কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছেন। এখানে একটি একটি করে আপনি যে গ্রুপটি গ্রুপের মধ্যে যাকে যাকে অ্যাড করতে চান সেইভাবে এভাবে সিলেক্ট করে দেবেন। ফাইনালি আমি এক ব্যক্তি একটি ব্যক্তিকে আমি সিলেক্ট করলাম, তার জন্য আমি একটা ব্যক্তি দেখাচ্ছি। যদি দুইটা আমি সিলেক্ট করি, এখানে দেখেন আমি এখান থেকে এখানে উপরে দুইটা ব্যক্তি দেখাচ্ছি। এবার আপনি যতগুলো ব্যক্তি এভাবে অ্যাড করবেন, যদি আপনি এখানে খুঁজে না পান ব্যক্তিগুলোকে, তাহলে আপনি এখানে উপরে দেখতে পাবেন সার্চ অপশন, যে সার্চে আপনি যাবেন। এখানে আসার পর যে আপনার যে যে নাম, মনে করুন আপনার যে নামে সেই ব্যক্তিকে সেভ করে রেখেছেন তার নামটা এখানে সেভ দিবেন, সেভ দিলে চলে আসবে। যখন আমি এইভাবে সেভ দিলাম, চাইলে আমি তাকে আমি অ্যাড করতে পারবো। এবার মনে করুন যে আপনি ওখানে প্রথমে খুঁজে নেবেন, উপর সার্চ দিবেন, সার্চ দিয়ে গ্রুপে গ্রুপের নাম চলে আসবে তার নাম। তা আপনি গ্রুপে চলে আসলেন, এখানে দেখতে পারেন যে কাকে কাকে গ্রুপে অ্যাড করবেন। তো গ্রুপে অ্যাড করার জন্য আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাবেন, তারপর আপনি নিচের দিকে দেখতে পাবেন অ্যারো অপশন, সেই অ্যারোতে আপনি ট্যাপ দিবেন। অ্যারোর উপর ট্যাপ দেওয়ার পর ফাইনালি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে উপরের দিকে সবচেয়ে প্রথমে আপনার কি চাচ্ছে, এখানে এখানে গ্রুপ নাম, মানে আপনি যে গ্রুপটি তৈরি করতে চাচ্ছেন সেই গ্রুপের নাম আপনি কি দিবেন। মনে করুন জাস্ট আমি এক্সাম্পলের জন্য একটা গ্রুপ বানাচ্ছি, জাস্ট আমি এটা এক্সাম লিখে দিলাম, এক্সাম লিখে দিলাম, এক্সাম মানে আমি যে এক্সাম্পলের জন্য মানে উদাহরণের জন্য বানাচ্ছি সেই কারণে। তা আপনি কি গ্রুপের নাম লিখে দিলেন, এখানে আপনি দেখতে পাবেন ইমোজি, এখানে গ্রুপের নাম আশেপাশে যদি চান আপনি ইমোজির উপর ট্যাপ দিবেন, চাইলে আপনি কোনো একটা ইমোজি দিয়ে দেবেন গ্রুপে। তাই গ্রুপে দেওয়া যাওয়ার পর আপনি যে গ্রুপটি বানান গ্রুপের তার নাম হয়ে গেল, এবং চাইলে আপনি গ্রুপের কি গ্রুপে আপনি এখানে একটি প্রোফাইলে ফটো দিতে পারেন। তা আমি কি ফটোর উপর ট্যাপ দিলাম, ফটোর উপর ট্যাপ দেওয়ার পর আপনার নিচের দিকে আপনি অনেকগুলো অপশন দেখাবে। এখানে দেখতে পাবেন গ্রুপ আইকন, মানে গ্রুপে আজ ডিবি বা আইকন দেখতে পাবেন। এখানে একটা আছে ক্যামেরা, একটা আছে গ্যালারি, একটা ইমোজি, একটা সার্চ ওয়েব। আপনি যেটা ছবি দিতে চাচ্ছেন, যদি ক্যামেরাতে ক্লিক করেন আপনাকে এভাবে ছবি তুলতে হবে, তখন আপনি গ্রুপ দিতে পারেন। আপনি গ্যালারিতে ট্যাপ দিবেন, গ্যালারিতে ট্যাপ দিবেন, এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, এখানে গ্যালারিতে উপর ট্যাপ দিবেন, মোবাইলে থাকা আপনার যতগুলি ফটো থাকবে সবগুলো এখানে দেখাবে। আপনি যেই ফটোটি আপনি দিতে চাচ্ছেন আপনার মোবাইলে সেই ফটোটি আপনি সিলেক্ট করে, মনে করেন আমি এই ফটোটি দিতে চাচ্ছি, এই ফটোটি দিতে চাচ্ছি, আমি এই ফটোটি নিয়ে নিলাম। তো আমি ডানের আছে, নিচের দিকে ডান লেখা আছে, সে ডানের উপর ক্লিক দিব। ডানের উপর দেওয়া যাওয়ার পর কি আমার গ্রুপের নামও হয়ে গেল এবং সে গ্রুপের প্রোফাইল হয়ে গেল, তো নাম আর প্রোফাইল হয়ে গেল। আপনি কি করবেন, চাইলে আপনি এখানে গ্রুপে কাকে কাকে অ্যাড দিয়েছেন আপনি নিচের দিকে দেখতে পারবেন। তো এখানে গ্রুপ সেটিং আর গ্রুপ পারমিশন আমি করে দেখাচ্ছি আপনাকে। তো আপনি এখানে নিচের দিকে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই অ্যারোটাও আপনি ট্যাপ দিবেন। এই অ্যারোর উপর টেপ দেওয়ার পর আপনার গ্রুপটি তৈরি হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই গ্রুপটি তৈরি হয়ে গেল। তারপর এখানে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক চলে আসার পর আপনি এখানে দেখতে পারছেন যে আমি যে আপনার আগের সামনে যে গ্রুপটি বানান এক্সাম মানে গ্রুপটি, এই গ্রুপে আপনি ট্যাপ দিবেন, এই গ্রুপের উপর ট্যাপ দিবেন। এই গ্রুপের ট্যাপ দেওয়ার পর চাইলে আপনি এখান থেকে এখন মেসেজ দিতে পারেন। তো ফাইনালি গ্রুপ কিভাবে তৈরি করতে হয় সঠিকভাবে সেটা আপনি শিখে নিলেন যে গ্রুপ কিভাবে তৈরি করতে হয়। তো এই গ্রুপে আপনাকে প্রপার সেটিং জানতে হবে। যদি আপনি গ্রুপের সেটিং না জানতে চান পারেন তাহলে আপনি গ্রুপে কিভাবে চালাবে সেটি আপনি জানতে পারবেন না। তো সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন উপরে যে গ্রুপের যে নাম আছে সে গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। আমি আপনাকে এক এক করে সবগুলো বুঝাচ্ছি, তো আপনি নিচে দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন, সবচেয়ে নিচের দিকে আপনি এখানে দেখতে পাবেন যে একটা আছে রিপোর্ট গ্রুপ, একটা আছে এক্সিট গ্রুপ। যদি আপনি এক্সিট গ্রুপের উপর ট্যাপ দিয়ে গ্রুপ থেকে বের হয়ে যান, আপনি গ্রুপটি তৈরি করলেন, এখন যদি আপনি গ্রুপ থেকে বের হয়ে যান তাহলে গ্রুপ থেকে বের হলে আপনি গ্রুপ থেকে বের হয়ে গেলেন এবং আপনি পাঁচটি মেম্বারকে আপনি গ্রুপে অ্যাড দিয়েছেন, আপনি গ্রুপ থেকে বের হয়ে গেলে এবং আপনি গ্রুপে অ্যাডমিন ছিলেন, যদি আপনি গ্রুপ থেকে বের হয়ে যান যে পাঁচজন কন্ট্যাক্টে থাকবে বা গ্রুপে মেম্বার থাকবে সে পাঁচজনের মধ্যে কে যে কেউ একজন অটোমেটিক গ্রুপে অ্যাডমিন হয়ে যাবে যদি আপনি এক্সিট গ্রুপ বা রিপোর্ট গ্রুপ দিয়ে বের হয়ে যান। তাহলে আপনি তারপর আপনি এখানে কি দেখতে পাচ্ছেন, তারপর আপনি এখানে দেখতে পান কি add to list. Add to list বলতে কি, আপনি যে গ্রুপটি বানালেন এক্সাম, তো এটা কি এডুকেশনের লিস্টে পড়ে, চাইলে আপনি এখানে অ্যাড টু লিস্ট মানে আপনি লিস্টের মধ্যে অ্যাড করে রাখতে পারছেন। বলতে কেউ কারা জিম করে, কারা ফ্রেন্ডশিপ গ্রুপে বানায় থাকে, কারা পড়ালেখা করে, যারা কেউ বিজনেস করে, তোকে আপনি লিস্ট চাইলে আপনি লিস্ট করে রাখতেন। এবং ফেভারিট মনে করেন আপনার মনে করেন আপনি পাঁচটি গ্রুপে অ্যাড করছেন, এই পাঁচটি গ্রুপের মধ্যে আপনার কোন গ্রুপটি ফেভারিট, ফেভারিট বলতে আপনার গ্রুপটি সবচেয়ে বেশি কোন গ্রুপ পছন্দ, আপনি সেটা ফেভারিট লিস্টে রাখতে পারবেন। এবং তারপর আপনি এখানে কি দেখতে পারবেন, এখানে দেখতে পাবেন যে এখানে ইউ দেখাবে এবং পাশে আপনি দেখতে পাবেন কি গ্রুপ অ্যাডমিন। You বলতে আপনি নিজেই, আপনি যে গ্রুপটি তৈরি করলেন আপনি নিজেই এখানে আপনাকে দেখাবে। এবং তারপর আপনি কি দেখতে পাচ্ছেন গ্রুপ অ্যাডমিন। গ্রুপ অ্যাডমিন বলতে কি, মানে আপনি গ্রুপটি তৈরি করলেন তার জন্য আপনাকে গ্রুপ অ্যাডমিন দেখাচ্ছে। এবং তার নিচে এখানে দেখতে পাচ্ছেন মুন্না, মনে কি এখানে মেম্বার, এই যতগুলি মেম্বার থাকে সবগুলি মেম্বারকে এখানে আপনি দেখতে পারেন গ্রুপে কজন অ্যাড আছে। তা আপনাকে এক্সাম্পলের জন্য আমি এখানে দুইজন ব্যক্তিকে আমি নিয়ে গ্রুপটি তৈরি করলাম। তা চলে আসলো কি, এটা হলো গ্রুপ হয়ে গেল। তারপর কি চলে আসলো এখানে ইনভাইট লিঙ্ক। ইনভাইট লিঙ্কের উপর আপনি ট্যাপ দিবেন। মনে করুন আপনি যে গ্রুপটি তৈরি করলেন, এই গ্রুপটি তৈরি করলেন, এই গ্রুপে আপনাকে তো অ্যাড করতে হবে মানুষজনকে। তা মানুষজনকে অ্যাড করার জন্য আপনি কি করতে পারেন, এখানে কি সেন্ড লিঙ্ক ভাইয়া হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে আপনি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে শেয়ার করতে পারবেন। আপনার গ্রুপের লিঙ্ক যদি কাউকে ফরওয়ার্ড করেন তা সে যদি চায় এই গ্রুপ অ্যাড হতে পারে, এটা কি লিঙ্কের মাধ্যমে। এবং আপনি এটা লিঙ্ককে কি কপি করে কাউকে শেয়ার করতে পারবেন। এবং শেয়ার লিঙ্ক, এই শেয়ার লিঙ্কের উপর ট্যাপ দিয়ে আপনি ইনস্টাগ্রাম, Facebook, আদার্স অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপনি এই লিঙ্কটি শেয়ার করতে পারেন। এখানে কি কিউআর কোড, এই গ্রুপের যে কিউআর কোডটি হয়েছে সেই কিউআর কোডটিকে আপনি ডাউনলোড করতে পারবেন এবং কেউ যদি সেই কিউআর কোড স্ক্যান করে সে অটোমেটিক এই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো কি এইভাবে হয়ে গেল এটা লিঙ্ক। তারপর মনে করুন আপনি যে দুইজন ব্যক্তি আছেন এই গ্রুপে বা পাঁচজন বা দশজন, যতজন আপনি গ্রুপে ব্যক্তি থাকুন না কেন, মনে করুন আপনি এই গ্রুপে আরো কাউকে অ্যাড করতে চাচ্ছেন, এই গ্রুপে কাউকে অ্যাড করার জন্য আপনি এখানে দেখছেন অ্যাড মেম্বার, সে অ্যাড মেম্বার আপনি ট্যাপ দিবেন, অ্যাড মেম্বার ট্যাপ দিবেন। অ্যাড মেম্বার ট্যাপ দেওয়ার পর আপনি যে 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 ব্যক্তিকে আপনি গ্রুপে অ্যাড করতে চাচ্ছেন সেই ব্যক্তিগুলোকে আপনি কি করে সিলেক্ট করবেন। আমি উপরের ব্যক্তিকে আমি গ্রুপে অ্যাড করতে চাচ্ছি, উপরের ব্যক্তিকে অ্যাড করার পর আপনি যদি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এর উপর আমি ট্যাপ দিই তাহলে সেই গ্রুপে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আমি গ্রুপে অ্যাড করতে চাচ্ছি না, আমি আবার এখান থেকে ব্যাক চলে আসবো। কিভাবে অ্যাড করতে হয়, তাহলে চলে আসলো কি এটা অ্যাড, তবে অ্যাড টু গ্রুপে কমিউনিটি, এটা আপনাকে বলতে হচ্ছে না, এটা অত প্রয়োজন নাই। চলে চলে আসলে কি গ্রুপ পারমিশন, এটা হলো আসল কাজ। তা গ্রুপ পারমিশন উপর ট্যাপ দিবেন।
এই গ্রুপ পারমিশনের উপর ট্যাপ দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি আপনাকে এখানে দেখবেন যেমন মেম্বার স্ক্যান, মেম্বার বলতে আপনার গ্রুপে যে যে ব্যক্তিগুলো থাকবে সেই সেই ব্যক্তিকে আপনি কি কি পারমিশন দিচ্ছেন। সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাবেন কি group edit group setting. Edit group setting আপনি কি this include the name, name, icon, description and তারপর অনেকগুলো এখানে অপশন আছে, বললে টাইম বেশি চলে যাবে তাহলে যাচ্ছে না। এই যে প্রথমে অপশনটি আছে, এই অপশনটি এই অপশনটি যদি আপনি বন্ধ করে রাখেন, এই অপশনটি আপনি যদি বন্ধ করে রাখেন, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, গ্রুপের একদম ছবি এবং গ্রুপের নাম এবং গ্রুপের ডিসক্রিপশন এবং গ্রুপের মেসেজ এবং পিন, সে কোনো কিছু এডিট করতে পারবে না। আপনার গ্রুপের যে মেম্বারগুলি আছে আপনি যদি সেটিং অফ করে রাখেন, যদি আপনি সেটিং অফ করে রাখেন তাহলে অন্য ব্যক্তি যদি চায় আপনার গ্রুপের নাম পরিবর্তন করতে পারে এবং কাউকে যদি চায় তো বের করতে পারে এবং কাউকে অ্যাড করতে পারে। তো চলে আসলে কি সেন্ড মেসেজ। সেন্ড মেসেজ বলতে কি, সেন্ড মেসেজ এই যদি এইটা সেটিং যদি আপনি অফ করে রাখেন, অ্যাডমিন ছাড়া গ্রুপে কেউ মেসেজ দিতে পারবেন। মনে করেন আপনি চাচ্ছেন আপনি একটি গ্রুপ তৈরি করলেন, সেই গ্রুপে একজনের ব্যক্তিকে অ্যাড করলেন, আপনি ছাড়া যাতে কেউ মেসেজ দিতে না পারে, তাহলে আপনি এই সেটিং অফ করে রাখবেন। তারপর কি, তবে অ্যাড অ্যাড আদার্স মেম্বার্স, এই সেটিংটি এই সেটিংটি আপনি বন্ধ করবেন। বন্ধ করে দিলে কি, বন্ধ করে দিলে আপনি ছাড়া এই গ্রুপে আর কেউ কাউকে অ্যাড দিতে পারবে না। আপনি যদি এই সেটিংটি অফ অন করে রাখেন তাহলে এই গ্রুপে যে কেউ যে কাউকে অ্যাড করতে পারবে, সে অ্যাডমিন হোক বা না হোক, সে অ্যাডমিন ছাড়া এই গ্রুপে কাউকে অ্যাড দিতে পারে। যদি আপনি এটিকে বন্ধ করে রাখেন সে অ্যাড দিতে পারবে না, তাহলে আপনি বন্ধ করে দিলেন, আপনি ইচ্ছা করতে পারবেন কিভাবে করবেন। তাহলে কি অ্যাপ্রুভ, তো এখানে দেখতে final approve new member, approve new member, এটা যদি আপনি অন করে দেন, অন করে দিলে কি, এবং আপনার যে আপনার যে গ্রুপের ইনভাইট লিঙ্কটি আছে সেই ইনভাইট লিঙ্ক আপনি কাউকে শেয়ার করলেন, সেই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনার যদি আপনি অন করে রাখেন, সে গ্রুপে অ্যাড করার জন্য আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, রিকোয়েস্ট পাঠার জন্য তারপর আপনি ফাইনাল ভেরিফাই করবেন বা অ্যাপ্রুভ করবেন যে আপনি সেটিং অফ অন করে রাখেন, এটা অনেক ভালো সেটিং, আপনি এটা অন করে রাখবেন। তা চলে আসলো কি এটা, এটা সেটিংটি। তা চলে আসলো নিচে কি edit group admin, group edit group admin উপর ট্যাপ দিবেন। মনে করুন এই গ্রুপে একজন ব্যক্তি আছে, তার জন্য একটি ব্যক্তিকে দেখাচ্ছে। যদি আপনার অনেকগুলো ব্যক্তি থাকে গ্রুপে, ওটা অনেকগুলো ব্যক্তিকে নিচে দেখাবে। মনে করুন আপনার গ্রুপে যে মেম্বারগুলি আছে, এই সেই মেম্বারের মধ্যে কোনো কোনো মেম্বারকে আপনি অ্যাডমিন দিতে চাচ্ছেন, যে মেম্বারকে আপনি অ্যাডমিন দিতে চাচ্ছেন সেই মেম্বারে এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন, ট্যাপ দিয়ে রাখবেন। ট্যাপ দিয়ে রাখার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন যে এখানে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নের উপর ট্যাপ দিবেন। অ্যারো চিহ্নের উপর ট্যাপ দেওয়ার ফাইনালি সে গ্রুপ অ্যাডমিন হয়ে গেল। গ্রুপ অ্যাডমিন হয়ে গেল। ফাইনালি আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তি গ্রুপ অ্যাডমিন ছিল না, এখন গ্রুপ অ্যাডমিন হয়ে গেল। তো কি আপনাদের কি দেখালাম, গ্রুপ পারমিশন হয়ে গেল। গ্রুপ পারমিশন কি কি আপনি মেম্বারকে দিবেন। যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটিকে একটু লাইক করে দিবেন ভিডিওটি। তাকি আপনি যে গ্রুপটি তৈরি করলেন সেই গ্রুপে যদি চান আপনি এখানে চ্যাট লক দিতে পারেন, এখানে কন্টিনিউ উপর ক্লিক করবেন, কন্টিনিউ চাইলে আপনি যে গ্রুপে আপনি চ্যাটিং করবেন বা মেসেজ করবেন সেই চ্যাট যদি অন্য কেউ পড়তে না পারে আপনি ছাড়া, চাইলে আপনি লক করবেন। আমি লক করতে দেখাচ্ছি না, আমার লক করা কীভাবে ভিডিও হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে। তা চলে আসলো কি এটা অপশন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, এগুলো অনেক অপশন। তো মেসেজ টাইমার, মেসেজ টাইমার বলতে কি, মনে করুন আপনার গ্রুপে যে মেসেজগুলো থাকবে সেই মেসেজগুলো কি আপনি লাইফ টাইম রাখতে চাচ্ছেন, না নব্বই দিন রাখতে চাচ্ছেন, না সাত দিন, না চব্বিশ ঘন্টা। যদি আপনি চাচ্ছেন যে গ্রুপে কেউ যদি মেসেজ দেয় সেই মেসেজ যাতে চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিক ডিলিটেড হয়ে যায়, অটোমেটিক ডিলিট হলে গ্রুপে কিছু আবর্জনা বেশি থাকবে না এবং কিছু কিছু অংশ রাখবে না, চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এবং সাত দিন মানে যতক্ষণ আপনি রাখতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। মনে করেন আমি গ্রুপে চব্বিশ ঘন্টা রাখলাম, চব্বিশ ঘন্টা পর আমি ব্যাক দিয়ে দিলাম। তা ব্যাক দিলে কি চব্বিশ ঘন্টা করলে কি কেউ যদি গ্রুপে মেসেজ দেয় তো সেই মেসেজটি অটোমেটিক চব্বিশ ঘন্টা পর হাইড হয়ে যাবে, লুকিয়ে থাকবে, কি আপনি ছাড়তে পারবেন না সেই মেসেজটি। ওইটা ওইটা হয়ে গেল। তা চলে আসলো কি, এটা এটা হচ্ছে না, এটা যে ওর উপর ট্যাপ দিবেন, এর উপর ট্যাপ দেবেন, এটা আপনার অটোমেটিক ভালো ভালো আছে, মানে একটু ইন্টু ইনক্রিপশন। তা চলে আসলো কি মিডিয়া ভিজিবিলিটি, এই মিডিয়া ভিজিবিলিটির উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর মিডিয়া ভিজিবিলিটি কি এখানে ওকে করে দিবেন। ওকে করে দিলে কি আপনি যেটা ওটি অন করতে চাচ্ছেন না অফ করতে চাচ্ছেন, যদি আপনি ওটি অফ করে রাখেন, অফ করে রাখলে কেউ যদি হোয়াটসঅ্যাপে কেউ কোনো ছবি ভিডিও যদি পাঠায় সেগুলো আপনার গ্যালারিতে অ্যাড হবে না। যদি আপনি ওটাকে অন করে রাখেন তাহলে অটোমেটিক পরে অ্যাড হয়ে যাবে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মনে করুন আপনি যে গ্রুপটি তৈরি করেছেন এটা নোটিফিকেশন, এই নোটিফিকেশনের উপর ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে কি দেখতে পাবেন, এটা মিউট নোটিফিকেশন, এই মিউট নোটিফিকেশনের উপর আপনি ট্যাপ দিবেন। এই ট্যাপ দেওয়ার পর কি আপনি কতক্ষণ মিউট রাখতে চাচ্ছেন আপনার গ্রুপটি, যতক্ষণ আপনি গ্রুপটি মিউট রাখছেন, মিউট রাখার মধ্যে কি আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড হয়েছেন, কেউ কেউ মেসেজ দিচ্ছে, আপনার কাছে বারবার নোটিফিকেশন আসছে, বারবার নোটিফিকেশন আসার কারণে আপনি বিরক্তি ফিল করতেছেন, আপনি চাচ্ছেন যে আপনার আমার কাছে নোটিফিকেশন না আসুক এবং আপনি আমি আপনি গ্রুপে অ্যাড থাকবেন, যখন ইচ্ছা আপনার খুশি তখন থাকতে পারেন, তাহলে আপনি কি অফ করে রাখবেন, আপনার কাছে কোনো নোটিফিকেশন আসবে না। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো option, audio call, video call, add, search. Audio call এখানে দেখতে পাচ্ছেন, অডিও কল বলতে গ্রুপে যতগুলি মেম্বার থাকবে আপনি যে অডিও উপর ট্যাপ দেন, প্রত্যেকটি ব্যক্তির সাথে আপনি কথা বলতে পারবেন, সবাই সবার সাথে কথা বলতে পারবে। আর ভিডিও কল বলতে কি বুঝতে পারছেন, এবার ভিডিও কলে কথা বলো সবার সাথে। তো কি অ্যাড কি গ্রুপে আপনি আর যদি কাউকে অ্যাড করতে চাচ্ছেন সেখানে অ্যাড করতে পারবেন। এখানে সার্চ কি, যতগুলো ব্যক্তি আছে সবার ব্যক্তির মধ্যে কাকে আপনি খুঁজে বের করতে চাচ্ছেন, এখানে ফাইনালি সব সেটিংস হয়ে গেল। তো আপনি এখানে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে গ্রুপে কাউকে ভয়েস মেসেজ কিভাবে এখানে ভয়েসের উপর দেখতে পারেন, এর উপর আপনি ট্যাপ দিয়ে রাখেন ভয়েস মেসেজ পেয়ে যাবে। আপনি যদি ছবি গ্রুপের মধ্যে কিছু কোনো কিছু পাঠাতে চাচ্ছেন সেটা আপনি ক্যামেরার মধ্যে টাচ করলে পাঠিয়ে যাবে। এখানে আরো অনেকগুলো অপশন আছে, যতগুলো যে যে সেটিংগুলো আপনার প্রয়োজন সেই সেটিং করে দিলাম। তো আপনি এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি ফাইনালি দেখতে পাবেন এই গ্রুপটি এখন তৈরি হয়ে গেল। এই গ্রুপে আমরা আবার আপনি ট্যাপ দিবেন। এই গ্রুপে ট্যাপ দেওয়ার পর এখানে যত ইচ্ছা আপনি এখানে গ্রুপে অ্যাড দিতে পারেন। এখানে ফাইনালি আরেকটা কথা আসল কথা রয়ে গেল, আপনি গ্রুপে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি কি এখানে একটি অপশন দেখতে পাবেন যে অ্যাড অ্যাড গ্রুপ ডিসক্রিপশন, এই অ্যাড গ্রুপ ডিসক্রিপশনের উপর আপনি ট্যাপ দিবেন।
Add group add group description বলতে কি, আপনি যে গ্রুপটি বানিয়েছেন সেই গ্রুপটি কি রিলেটেড বা কি রিলেটেড ভিডিও আসবে না আসবে, কেন বানিয়েছেন সেই কারণে আপনি এখানে লিখতে পারেন। জাস্ট আমি এটা হাই লিখে দিলাম জাস্ট এক্সাম্পলের জন্য, আমি টাইম কম আছে তাই। তারপর আপনি ওকে উপর ট্যাপ দিবেন, এখানে ব্যাক আসবেন, এখান থেকে ব্যাক আসবেন। এইভাবে যদি আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে নিরাপদ এবং আপনি সেই গ্রুপটিকে নিজে হ্যান্ডেল করতে পারবেন এবং যত ব্যক্তি চাবে গ্রুপে ঢুকতে পারে। এই ছিল আজকের মূল ভিডিও। এই ভিডিওটি যদি দেখে আপনার উপকৃত হয়ে থাকেন বা ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।